আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরেকটা অডিও বার্তা ফাঁস হয়েছে। তিনি তার কর্মীদেরকে বলেছেন, এখানে ফাঁস করার কিছু না, তিনি তাদেরকে বলেছেন তার অডিও বার্তাটা প্রচার করার জন্য। নতুন অডিও বার্তা তিনি যাদের সাথে কথা বলেছেন তারা হচ্ছেন ডেনমার্ক এবং সুইডেনে অবস্থানরত ইউরোপিয়ান দেশগুলোতে যারা আছেন, যারা আওয়ামীপন্থী, সব অনেক কর্মীদের একসাথে সমাবেশে তিনি এই কথাটা বলেছেন। তিনি কি বলেছেন? তার অডিওগুলো প্রচার করার জন্য, তার বার্তাগুলো প্রচার করার জন্য। তিনি তার অডিও বার্তাগুলোতে বলেছেন যে এখনও মামলা দেওয়া হচ্ছে, এখনও আগুন দেওয়া হচ্ছে, এখনও নানা রকমের দেশে অরাজকতা চলতেছে। তিনি বলেছেন যে ইউনূসের প্রত্যক্ষ মদদে এতগুলো খুন হয়েছে, উপদেষ্টা পরিষদে যারা আছে তাদেরকে তুমি তিনি বিচার করবেন, খুনের দায় বিচার করবেন এবং এত এত যে খুন করেছে বা এই যে সংবিধান অসাংবিধানিক পন্থে তারা যে কাজ করেছে, সেই অসাংবিধানিক পন্থার জন্যে তারা রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হবে এবং তাদেরকে তিনি বিচারের আওতায় নিয়ে আসবেন। তিনি বলেছেন দেশে এবং বিদেশে সকল কর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকতে এবং যার যার পজিশন থেকে সবাই সবাইকে সহযোগিতা করতে। সো আপা আসছে, দেশ কাঁপছে, তারই অডিও বার্তাটা আমি ঠিক পুরো ভিডিও অডিওটা পাইনি, তবে দুই মিনিটের যে অডিও বার্তা দেখেছি তাতে আমার তাকে মনে হয়েছে যে তিনি বেসিক্যালি তার কর্মীদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন, তিনি বেসিক্যালি তাদেরকে একটা দিক নির্দেশনা দিতে চাচ্ছেন। এই যে রেগুলার বেসিসে তার যে অডিও বার্তাগুলো আসছে সেখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে তিনি কর্মীদের সাথে আসলে কানেকশন রাখতে চাচ্ছেন, কি করণীয় কর্মীদের, কর্মীদের মনোবল চাঙ্গা রাখার চেষ্টা করছেন। এখন জিও পলিটিক্যালি যে যেহেতু তিনি ইন্ডিয়াতে আছেন এবং ইন্ডিয়ার সাথে আমেরিকার কানেকশন ভালো, ট্রাম্প সরকার ওদিকে ক্ষমতায় আসছে, সুতরাং সব দিক মিলায় এখন আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে কি হবে। এখন ইউনূস সরকার যেহেতু চার বছরের মতো একটা সময়ের কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকার, রেগুলার সরকার চার বছর পাঁচ বছর থাকে, তো এই সরকার চার বছর পাঁচ বছর হয়তো থাকবে না, একটু কম থাকবে। সুতরাং তিনি তার সবচেয়ে দীর্ঘ মাত্রাটার কথা বলেছেন, তিনি চার বছরের মতো একটা ব্যাপারের কথা বলেছেন। অন্যদিকে আমাদের সেনাবাহিনী প্রধান বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, কিন্তু ইউনূস বলেছিলেন সেটা সরকারের ভাষ্য না। সেনাপ্রধান যেটা বলেছেন সেটা সেনাপ্রধানের ভাষ্য, সেটা সরকারের ভাষ্য না। সো এই সমস্ত দিক বিবেচনায় যে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে যেই অনিশ্চয়তা তৈরি হয়েছে, সে অনিশ্চয়তার ফলে আমাদের আসলে যে ঋণ মান আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো সেগুলো কমিয়ে দিয়েছে, আমাদের অর্থনীতির অবস্থা বিশেষ একটা সুবিধার না। তো সব দিক মিলায় রাষ্ট্রের আসলে খুব ক্রান্তিকাল পার করছে। এই সময়টাতে আমাদের সবাইকে আসলে ঐক্যবদ্ধ থাকার এবং দেশের কল্যাণে নিবেদিত থাকার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।